আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত ব্যায়ামবীর ভাইয়েরা, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। তিনি আমাদের মধ্যে গত শুক্রবার এসেছিলেন এবং ওনার প্রতিশ্রুতির আলোকে উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমার যত ব্যস্ততাই থাকুক, আমি আগামী রবিবার ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে তাইবা দান করে আমি আপনাদের মাঝে আসব। তো তিনি ওয়াদার আলোকে আমাদের মাঝে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এইভাবে করে ওনার যেখানে যে প্রতিশ্রুতি আল্লাহ ওনাকে দিয়ে দেওয়াচ্ছেন, উনি যেন ঢাকা ৯ আসনের আমাদের খিলগাঁও সবুজবাগ মুগদার যেখানে যেই ওয়াদা আল্লাহ তাআলা ওনাকে দিয়ে করাচ্ছেন, উনি যেন সেই ওয়াদাগুলো এভাবে করে আগামী দিনে সংসদ সদস্য হয়ে পূর্ণ করতে পারেন, আমরা বলি আমিন। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ঢাকা ৯ আসনের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত দাঁড়িপাল্লার কান্ডারি জননন্দিত নেতা আমাদের কবির আহমেদ ভাই। কবির আহমেদ ভাইকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য মুক্ত শরীরচর্চা অঙ্গনের পক্ষ থেকে, মুক্ত শরীরচর্চা অঙ্গনের সভাপতি খন্দকার ফরিদউদ্দিন আহমেদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি মাইকটা ধরি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মুক্ত শরীর চর্চা কেন্দ্র কর্তৃক আয়োজিত মুক্ত শরীর চর্চা অঙ্গন কর্তৃক আয়োজিত ব্যায়াম শেষে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, উক্ত অঙ্গনের সভাপতি জনাব ফরিদউদ্দিন ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সবুজবাগ থানার সম্মানিত সেক্রেটারি জনাব মুরাদ ভাই উপস্থিত আছেন, খিলগাঁও দক্ষিণ থানার সম্মানিত আমির জনাব নাসির উদ্দিন ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত শরীর চর্চা কেন্দ্রের সদস্য ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা আমাকে এখানে এসে আপনাদের সাথে দুইটি কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনাদেরকে আমি আমার ব্যক্তির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, শরীর চর্চা শরীরের জন্য, সুস্থ শরীরের জন্য, সুস্থ মনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা অনেকেই এই বয়সে, বৃদ্ধ বয়সে এসেও শরীর চর্চার মাধ্যমে দেহ এবং মনকে সুস্থ রাখার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই প্রচেষ্টাকে কবুল এবং মঞ্জুর করুক। আমরা আপনাদের সকলের নেক হায়াত কামনা করছি, সাথে সাথে আপনাদের এই শরীর চর্চা কেন্দ্রের সকলের উত্তরোত্তর উন্নতি সফলতা কামনা করছি। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যেই আপনারা আমার পরিচয় জানতে পেরেছেন। এরপরেও আমি ব্যক্তিগতভাবে আমার পরিচয়টি আপনাদের সামনে পেশ করছি। আমার নাম কবির আহমদ। আমি 1493/A খিলগাঁওয়ের মিজি মঞ্জিলে বসবাস করি। আমি quality education college Khilgaon চৌরাস্তায় অবস্থিত সেই কলেজের গভর্নিং বডির সভাপতি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে জামাতে ইসলামী ঢাকা ৯ আসনে তথা খিলগাঁও, সবুজবাগ, মুগদা এই এলাকায় আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের সকলের দোয়া, সমর্থন এবং সহযোগিতা কামনা করি। প্রিয় ভাই সব, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই দেশে স্বাধীন হয়েছে ৫৪ বছর। এই ৫৪ বছরে এই দেশে অনেক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, অনেক ব্যক্তিরা এমপি মন্ত্রী হয়েছেন, অনেকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর দফা স্লোগান শুনিয়েছেন। কেউ ৬ দফার কথা বলেছেন, কেউ ১৮ দফার কথা বলেছেন, কেউ ২১ দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বিপ্লবের কথা বলেছেন। তাদের এই সমস্ত প্রচেষ্টা, এই সমস্ত দফা এবং স্লোগান ছিল মানুষের তৈরি করা, মানুষের প্রস্তুত করা, মানুষের তৈরি করা, মানুষের প্রস্তুত করা এই দফা এবং স্লোগান দিয়ে আজকে সত্যিকার অর্থে এই দেশের মানুষের সুখ, শান্তি, সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে পারেনি।
আগামীতেও পারবে এ ধরনের কোনো লক্ষণ নেই। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর। এই ৫৪ বছরে এই দেশ বিশ্বের মানচিত্রে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই দুর্নীতি কারা করেছে? আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত নই। এখানে যারা উপস্থিত আছেন, এরা কখনো এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন না। এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীদের দুর্নীতির কারণেই বিশ্বের বাজারে বাংলাদেশ পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আজকে বাংলাদেশে সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই দেশের মানুষ নেতৃত্বের প্রতি আস্থার সংকট। যারা নেতা হয়েছেন, যারা এমপি মন্ত্রী হয়েছেন, তারা এই দেশের মানুষকে শোষণ করে, অত্যাচার করে, নির্যাতন করে, চাঁদাবাজি করে দেশের থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছেন। ২০২৪ সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশের সাধারণ মানুষের জমাকৃত টাকাগুলো যখন তারা ৫০,০০০, ১ লাখ উঠাইতে গিয়েছেন, ব্যাংকের ম্যানেজার সাহেব টাকা দিতে অপারগতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমার ব্যাংকে কোনো টাকা জমা নেই, আপনাদের নেতারা, এমপিরা, মন্ত্রীরা, আপনাদের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত লোকেরা এই টাকা লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে তারা দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে আমাদের সাধারণ মানুষের জমাকৃত টাকাগুলো ডাকাতি করে নিয়ে গিয়ে বিদেশে আজকে বিলাসবহুল জীবন যাপন করছেন। প্রিয় ভাইরা আমার, একবিংশ শতাব্দীর এই যুগে এসে এই কথাই প্রমাণিত হয়েছে, মানব রচিত কোনো আইন, মানুষের কোনো তন্ত্র মন্ত্র মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে প্রয়োজন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, সৃষ্টি যার, বিধান চলবে তার। আজকে আমাদের বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের আইন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না থাকার কারণেই আমাদের সমাজে নানা ধরনের বিশৃঙ্খলা বিরাজ করছে।
আজ থেকে 1450 বছর পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্রের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং রাষ্ট্রপতি ছিলেন। সেই রাষ্ট্রে ছিল না কোনো হানাহানি, ছিল না কোনো অভাব অনটন, ছিল না কোনো দারিদ্রতা। সেই রাষ্ট্রে আরবের প্রান্ত, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত খুঁজে একজন লোককে পাওয়া যায়নি যাকে জাকাতের টাকা দেওয়া যায়। এমন একটি রাষ্ট্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন, যে রাষ্ট্রে আরবের সবচাইতে সুন্দরী নারী এই প্রান্ত থেকে ওই প্রান্তে পাড়ি দিতে আল্লাহ ছাড়া কোনো যুবকের ভয় তাকে করতে হয় নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আপনারা সবাই ভালোবাসেন। আমরা এই দেশে বাস করে সামনেও এই দেশে আমরা বসবাস করব। আমাদের পালিয়ে যাওয়ার জায়গা নেই। আমরা এই বাংলাদেশকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আগামী দিন বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামাত ইসলামী প্রচেষ্টা চালাচ্ছে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ মানবিক মর্যাদা নিয়ে জীবন যাপন করতে পারবে। বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এই দেশের সকল ধর্মের লোকেরা নাগরিক মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে। মানুষের মৌলিক প্রয়োজনগুলো রাষ্ট্রের পক্ষ থেকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবে। মানুষের অভাব অভিযোগ, মানুষের দাবি দাওয়া বিক্ষোভ করে, মিছিল করে, দরখাস্ত করে আদায় করতে হবে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে মানুষের দোরগোড়ায় তাদের অধিকারগুলো, তাদের চাহিদাগুলো পৌঁছিয়ে দেওয়া হবে। এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আজকে এই সমাবেশের মাধ্যমে আমি আপনাদের প্রতি আকুল আবেদন করতে চাই, আসুন প্রিয় ভাইরা, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি উন্নত দেশ, একটি সুশৃঙ্খল দেশ, একটি সুশীল দেশে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা সবাই প্রচেষ্টা চালাই। আপনাদের সকলকে সেদিকে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে প্রচেষ্টার মাধ্যমে আগামী দিন আমরা বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকলকে প্রচেষ্টা চালানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ।
মোনাজাত করবো মৌলানা সিরাজ।
सीना में है हमारा, आसान नहीं है मिटाना नाम निशाना हमारा। बलगल उला बिकमालिही, कशफ الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله।
পরে কোনে তো পুরো
اللهم صل وسلم وبارك عليه।
পুরোটা কভার করো, একদিকে সাইডে করে পুরোটা কভার করো।
اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا। হে আল্লাহ রব্বুল আলামিন, মাবুদ মাওলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহরবান, বেমের শেষে আল্লাহ তোমার শাহী দরবারে হাত ফেলাইলাম, আমরা গুনাহগার, মাফ করে দাও মোদের গুনাহ আল্লাহ তুমি রহমান, ক্ষমা করো এ প্রভু, ক্ষমা তোমার শান, বিতাড়িত করে দিলে কোথায় পাবো তোমার মতন এমন দয়াবান।
আমিন।
আল্লাহ এই জমিন তোমার, এই আসমান তোমার, আল্লাহ এই জমিনে তোমার আইনকে বাস্তবায়ন করার তৌফিক দান করো আমাদেরকে। আল্লাহ সব কিছু দেখেছি, সবাইকে দেখেছি, আল্লাহ ধোঁকা দিতে দিতে আমাদেরকে শেষ করে ফেলেছে। আল্লাহ তোমার জমিন, তোমার কোরআন এই দেশে বাস্তবায়ন হওয়ার জন্য তৌফিক দাও আল্লাহ। আল্লাহ কবির ভাইকে আল্লাহ মনোনীত করেছি আমরা, আল্লাহ তুমি ওনাকে তোমার রহমতে উসিলায় পাশ করে দিও আল্লাহ। আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহ, আপনি বলছেন আমার বান্দাদেরকে যারা আদর করবে, মেহনত করবে, আমার বান্দাদের উপরে যারা নাকি দয়াশীল হবে, আমি তার উপরে দয়াশীল হব। আল্লাহ, কবির ভাইকে আমাদের জন্য রহমতের উসিলা বানায় দেন। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা যারা দুনিয়াতে নাই তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখেন। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েন। আল্লাহ, মউতের সময় ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়েন। আল্লাহ, এই সবাই যতজন আছেন আল্লাহ সবাইকে কবুল করেন। আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করেন। আমাদের দেশটার দিকে আল্লাহ কোরআন দেখতে চাই, আল্লাহ তোমার আইন দেখতে চাই, আল্লাহ তোমার রহমত পেতে চাই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।